আশা করি সবাই চিনতে পেরেছো এটা কোন জায়গা। তো আজকে আমরা এখানে ঘুরতে চলে এসেছি, তো তোমরা আশা করি এই ভিডিওটা ফুল দেখবে, প্রচণ্ড ভালো লাগবে। তো দেখো তোমরা পুরোটা।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমরা গাজোল ইকো পার্কে চলে এসেছি আদিনাতে। তো এখন এখানে আমরা বসে আছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওদিকে আরও সবাই আছে, তো চারিদিকটা দেখাচ্ছি পার্কের। এটা চারিদিকে নাজারাটা, এটা পুকুরের ধারে আমরা বসে আছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো পুরোটা, প্রচণ্ড হারে মজা পাবে। তো চলো গাইস, তো দেখতে পাচ্ছ এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এদিকে।
আমাকে রোজ দিয়েছে।
তো কেমন হয়েছে ভিডিওটা পোস্ট করবো, অবশ্যই দেখবে সবাই, দেখে জানাবে কমেন্টে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ইকো পার্কে চলে এসেছি, I love Gazole লেখা আছে এখানে, তো তোমরা দেখতে পাচ্ছ পিছনে। তো ওই জন্য এখানে আসলাম ভিডিও করার জন্যে। তো কেমন লাগছে আমাদের ইকো পার্ক আদিনার? তো এটা পিছন দিকে ব্যাকগ্রাউন্ড তোমরা বুঝতে পারছো। এখন কেবল মানে তৈরি হয়েছে, খুব সুন্দর হয়েছে জায়গাটা, তোমরা দেখতে থাকো সঙ্গে।
যখন পার্কে চলে এসেছি তো এনজয় একটু করা যাক। তো অবশ্যই এনজয় এখন করব, আর আগেও এনজয় করেছি, তো এখনও করছি। দেখো তোমরা কেমন করছি আমরা এখানে।
তাহলে ঘুরাবে কি? ধরো এটা, ধরো ধরো ধরো, আমি ঘুরাচ্ছি, ধরো।
ছোটো ছোটো বাচ্চাদের খেলনাতে উঠে উঠে এরা কী করছে, তো তোমরা দেখতে পাচ্ছ।
টাকা দাও, টাকা দাও। তো ফাইনালি আজকে আমাদের এখানে ঘোরা শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এখন আমরা আস্তে আস্তে বাইরে গেটের দিকে চলে যাচ্ছি। তো আজকের মতন এখান থেকে ব্লগটা শেষ করছি। তো চলো গাইস, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো বাই বাই।